একাদশ শ্রেণীর প্রথম অধ্যায়ের কিছুটা এমসিকিউ আমি তোমাদের আগের ভিডিওটায় সলভ করিয়েছি। এই এমসিকিউর ভিডিওটা হলো পার্ট 2, আর এই ভিডিওটাতে সমস্ত রকমের এমসিকিউ থাকবে যেগুলো তোমাদের এক্সামের জন্য ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। আরেকটা জিনিস বলে রাখি, এক্সামে কিন্তু শুধুমাত্র এমসিকিউ বেসড কোয়েশ্চেন আসবে না, অনেক রকম কনসেপ্ট বেসড কোয়েশ্চেন আসবে। তো সেইটার কারণে তোমরা যেমনভাবে এমসিকিউ প্র্যাকটিস করবে চারটে অপশান দিয়ে, সেরকম আমি এই ভিডিওটাতে যেরকম কোয়েশ্চেনগুলো দেখাবো সেই প্যাটার্নের কোয়েশ্চেনও কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। প্রথম যে কোয়েশ্চেনটা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের প্রথম মনোবিদ্যার সম্পূর্ণ পাঠ্যক্রম সূচনা করা হয় কোন খ্রিস্টাব্দে? এটার আনসার হবে 1915 খ্রিস্টাব্দে। কারণ আমরা জানি 1916 খ্রিস্টাব্দে নরেন্দ্রনাথ সেনগুপ্ত প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয়ে মনোবিদ্যার একটা সম্পূর্ণ আলাদা বিভাগ স্থাপন করেন। তো তার আগের বছরেই 1915-তে দর্শন বিভাগে প্রথম মনোবিদ্যার একটা সম্পূর্ণ পাঠ্যক্রমের সূচনা করেন নরেন্দ্রনাথ সেনগুপ্ত। এর এক বছর পরেই ঠিক ডিপার্টমেন্টটা এস্টাবলিশ করা হয় ক্যালকাটা ইউনিভার্সিটিতে। Next question, Richard Manning Hodges এই স্কলারশিপটা কে পেয়েছিলেন? এটা আগের ভিডিওতেই আমি তোমাদের বলেছি, আর বলেছিলাম এই কোয়েশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট। তো এটা কে পেয়েছিলেন? নরেন্দ্রনাথ সেনগুপ্ত। নরেন্দ্রনাথ সেনগুপ্ত কে ছিলেন? এনার বিষয় জানতে হলে তোমরা যারা এই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটা দেখে নেবে। প্রচুর ইম্পর্টেন্ট টপিক এই ভিডিওটার মধ্যে আমি আলোচনা করেছি, যেখান থেকে এমসিকিউর জন্য প্রচুর তোমরা কমন কোয়েশ্চেন পাবে এই ভিডিওটা দেখলে। তো নরেন্দ্রনাথ সেনগুপ্ত এই স্কলারশিপটা পেয়েছিলেন, আর নরেন্দ্রনাথ সেনগুপ্ত ছিলেন আধুনিক মনোবিদ্যার জনক। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় প্রথম 1916 খ্রিস্টাব্দে মনোবিদ্যার একটা ডিপার্টমেন্ট এস্টাবলিশ করেছিলেন। আর নরেন্দ্রনাথ সেনগুপ্ত ছিলেন উইলহেম উন্ডেরই ছাত্র। পরের প্রশ্ন, Psychology in a third world country the Indian experience গ্রন্থটি কে লিখেছিলেন? এটাও আমি এই ভিডিওটাতে আলোচনা করেছিলাম। দুর্গানন্দ সিনহা। এই বইটাতে মেনলি কি লেখা ছিল? থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি মানে হলো যে স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে মনোবিদ্যার কিভাবে প্রসার ঘটেছে, এই সমস্ত জিনিস নিয়ে এই বইটাতে আলোচনা করেছিলেন দুর্গানন্দ সিনহা। পরের প্রশ্ন, এখানে মেনলি স্তম্ভ মেলানোর যে প্রশ্নগুলো সেরকম করতে হবে। তো অবয়ববাদ, ক্রিয়াবাদ, সমগ্রবাদ, আচরণবাদ একদিকে আছে অপশনে, আরেকদিকে আছে ওয়াটসন, কোহলার, উন্ড এবং উইলিয়াম জেমস। তোমরা আমাকে স্তম্ভ মিলিয়ে বলবে কোন সিকোয়েন্সটা এই চারটে অপশনের মধ্যে মিলছে। অবয়ববাদটা কি হবে? অবয়ববাদ অর্থাৎ স্ট্রাকচারালিজম, যেটা উইলহেম উন্ড ইনি স্থাপন করেছিলেন অবয়ববাদ। তারপর হলো ক্রিয়াবাদ। ক্রিয়াবাদ নিয়ে কে কথা বলেন? William James. তারপর সমগ্রবাদ। সমগ্রবাদ অর্থাৎ গেস্টাল্ট Psychology, সেটাকে কোহলার। কিন্তু গেস্টাল্ট সাইকোলজির মেন যিনি স্থাপন করেছিলেন তিনি হলেন কে? ম্যাক্স ওয়ার্দিমার। আচরণবাদকে এস্টাবলিশ করেছিলেন Watson, J.B. Watson, John Watson. Option B আনসারটা ঠিক। পরের প্রশ্ন, অ্যারিস্টটলের মতে monobigyan হলো আত্মার বিজ্ঞান। এখানে দুটো স্টেটমেন্ট দেওয়া আছে বা দুটো সেন্টেন্স মেনলি দেওয়া আছে, তো সেখান থেকে আমাদের দুটো সেন্টেন্সই ঠিক কিনা কিংবা কোনটা ঠিক আর কোনটা ভুল এই জিনিসটা আমাদের বিচার করতে হবে। প্রথমের স্টেটমেন্টটায় আছে যে অ্যারিস্টটল বলেছিলেন যে monobigyan হলো আত্মার বিজ্ঞান, এটা ঠিক, আমরা জানি অ্যারিস্টটল বলেছিলেন এই কথাটা। নেক্সট হচ্ছে দেকার্তের মতে monobigyan হলো অভিজ্ঞতার বিজ্ঞান। দেকার্ত কি এটা মনে করতেন অভিজ্ঞতার বিজ্ঞান? দেকার্ত অভিজ্ঞতার বিজ্ঞান কখনোই বলেননি, উনি বলেছিলেন আমাদের চেতনার বিজ্ঞান, তাই তো? তাহলে এটা বলেছিলেন চেতনার বিজ্ঞান, তাহলে এখানে অপশন এ ঠিক। নেক্সট কোয়েশ্চেন, ইন্ডিয়ান সাইকোঅ্যানালিটিক সোসাইটির প্রথম সভাপতি নির্বাচিত হন। এটার আনসার কি হবে? সাইকো অ্যানালিটিক সোসাইটি মানে কি? সাইকো অ্যানালিসিস, এই কথাটার সাথে আমরা একটা মিল পাচ্ছি। কার মিল পাচ্ছি? কোন সাইকোলজিস্টের নামের সাথে সাইকো অ্যানালিটিক বা সাইকো অ্যানালিসিস কথাটা যায়? সিগমন্ড ফ্রয়েড, তাই তো? তাহলে সিগমন্ড ফ্রয়েড কাকে সাহায্য করেছিল ইন্ডিয়াতে সাইকো অ্যানালিটিক সোসাইটি গঠন করার জন্য? গিরীন্দ্রশেখর বোসকে। গিরীন্দ্রশেখর বোস এই সোসাইটিটা স্থাপন করার পরে তিনিই প্রথম সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তাহলে এই আনসারটা হবে গিরীন্দ্রশেখর বোস। পরের প্রশ্ন, ইন্ডিয়ান জার্নাল অফ Psychology কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এটাও ভীষণ সহজ। এই রকম প্রশ্নগুলো সলভ করতে গেলে আমাদের একটু বুদ্ধি খাটাতে হবে। প্রথমে আমাদের এটা বুঝতে হবে ইন্ডিয়ান জার্নাল অফ Psychology কে প্রকাশিত করেছিলেন। কে করেছিলেন? নরেন্দ্রনাথ সেনগুপ্ত, তাই তো? আর আমরা জানি নরেন্দ্রনাথ সেনগুপ্তই 1916-তে Psychology ডিপার্টমেন্টটা এস্টাবলিশ করেছিলেন। তাহলে নিশ্চয়ই খুব কাছাকাছি হবে, 1916-র কাছাকাছি সাল হবে।
1916-র কাছাকাছি সাল কোনটা এখান থেকে? 1925টা, তাই তো? তাহলে এই অপশানগুলো হবে না, 1925 হবে। যদি এই আনসারটা তোমাদের নাও জানা থাকে তোমরা এইভাবে এটাকে সলভ করতে পারবে, তাই জন্য আমি দেখালাম। এটার আনসার তাহলে হবে 1925 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, মনোবিদ্যার কোন শাখায় ব্যক্তির আবেগ, চিন্তা, অভিজ্ঞতা ও আচরণের অস্বাভাবিক নিদর্শনগুলি তুলে ধরা হয়? এখানে কিন্তু একটা এমনই শব্দ আছে যেটা থেকেই তোমরা বলে দিতে পারবে যে এটা কোন মনোবিদ্যার অন্তর্ভুক্ত, অস্বাভাবিক নিদর্শনগুলি। তাহলে অস্বাভাবিক নিদর্শন মানে কোথায় সেটা পড়াশোনা হবে? এটা হবে অস্বাভাবিক মনোবিদ্যা বা অ্যাবনর্মাল Psychology. আর যদি এখানে কোথাও চিকিৎসার কথা লেখা থাকে, অস্বাভাবিক নিদর্শনগুলি তুলে ধরা হয় এবং চিকিৎসা করা হয়, তখন কিন্তু সেটা হবে ক্লিনিক্যাল Psychology, তাই তো, বা চিকিৎসামূলক মনোবিদ্যা। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রায়োগিক মনোবিদ্যা বিভাগটি গঠিত হয় কত খ্রিস্টাব্দে? প্রায়োগিক মনোবিদ্যা অর্থাৎ অ্যাপ্লায়েড Psychology কত খ্রিস্টাব্দে গঠিত হয়? প্রথমে এক্সপেরিমেন্টাল Psychology যেটা 1916-তে গঠন করেন, তারপরে কিন্তু অ্যাপ্লায়েড সাইকোলজির বিভাগ অনেক পরে গঠন করা হয়। সেটা কবে? 1916-র পরে এখানে কোন ইয়ারটা আছে? 1938। তাহলে এই আনসারটা হবে 1938 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইলেকট্রা এবং ওডিপাস এই দুই জটের কথা প্রথম কে উল্লেখ করেন? Electra complex and Oedipus complex, Sigmund Freud. এই দুটো জট কি? ইলেকট্রা জট মানে হলো মেয়ের তার বাবার প্রতি আকর্ষণ, আর ওডিপাস জট মানে হলো একজন পুত্র বা ছেলে তার মায়ের প্রতি যে আকর্ষণ অনুভব করে, সেটাকে সিগমন্ড ফ্রয়েড নাম দিয়েছেন ইলেকট্রা কমপ্লেক্স এবং ওডিপাস কমপ্লেক্স। পরের প্রশ্ন, ইস্টার্ন ওয়েস্টার্ন Psychology এই পুরস্কারটি লাভ করেন কে? এটার আনসার হবে ইন্দ্রসেন। ইন্দ্রসেন কেন লাভ করেন? কারণ আমরা জানি মনোবিদ্যা হলো ওয়েস্টার্ন সাবজেক্ট, ওয়েস্ট থেকে এসেছে, ভারতবর্ষের বাইরে থেকে সাবজেক্টটা এসেছে। ইন্দ্রসেন কি করেছিলেন? উনি সাইকোলজিকে ইন্ডিয়ান কনসেপ্ট দিতে চেয়েছিলেন। সাইকোলজিতে কিছু ইন্ডিয়ান কনসেপ্ট নিয়ে উনি কথা বলতেন। ইন্দ্রসেন ঋষি অরবিন্দর অনেক বড় ভক্ত ছিলেন। তো ঋষি অরবিন্দ ইন্টিগ্রাল যোগার প্রবর্তন করেছিলেন এবং যোগা একটা ইন্ডিয়ান কনসেপ্ট। তো এখানে ইন্দ্রসেন এই ইন্টিগ্রাল যোগা আর সাইকোলজিকে একসাথে মিশিয়ে ইন্টিগ্রাল Psychology এই কথাটা ব্যবহার করতেন। উনি ওনার সব লেখাতে সাইকোলজিকে ইন্টিগ্রাল Psychology বলে উল্লেখ করতেন। তো এই কারণে উনি যেহেতু ইন্ডিয়ান আর ওয়েস্টার্ন এই দুটো কনসেপ্টকে সাইকোলজির মধ্যে ইনক্লুড করার চেষ্টা করেছিলেন, তাই এনাকে ইস্টার্ন ওয়েস্টার্ন Psychology এই পুরস্কারটি দেওয়া হয়।
পরের প্রশ্ন, এশিয়ার মধ্যে সর্বপ্রথম মানসিক রোগীদের জন্য চিকিৎসার বহির্বিভাগ স্থাপিত হয় কোন হাসপাতালে? এখানে দুটো অপশন ঠিক, কিন্তু যেহেতু আগের নামটা দেওয়া আছে এখানে অপশনে কারমাইকেল মেডিকেল কলেজ, তো এখানে কিন্তু কারমাইকেল মেডিকেল কলেজ অপশনটাই ঠিক হবে। আর কারমাইকেল মেডিকেল কলেজেরই বর্তমান নাম হলো আরজিকর মেডিকেল কলেজ। তো এখানে দুটো অপশনই ঠিক টেকনিক্যালি, কিন্তু যেহেতু আগের পূর্বের নাম এখানে সর্বপ্রথম মানসিক রোগীদের চিকিৎসার বহির্বিভাগ বলতে চেয়েছে, তো সেই কারণে আমরা কারমাইকেল যেহেতু অপশানে আছে কারমাইকেলই সিলেক্ট করব। কারমাইকেল মেডিকেল কলেজে গিরীন্দ্র শেখর বোসের সহায়তায় এই মানসিক রোগীদের হাসপাতাল প্রথম এশিয়ার মধ্যে স্থাপন করা হয়েছিল। এটা কিন্তু পুরো হসপিটালটা মানসিক রোগীদের জন্য ছিল না, প্রথম সাইকাইট্রিক ডিপার্টমেন্ট একটা এখানে ইনক্লুড করা হয় এই হসপিটালে। নেক্সট কোয়েশ্চেন, কত খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম মনোবিদ্যা বিভাগটি গঠিত হয়? ভীষণ ইম্পর্টেন্ট, আমি প্রথম থেকে ভিডিওটার শুরু থেকে বলে যাচ্ছি এই আনসারটা। এটা হবে 1916 খ্রিস্টাব্দে। এটা কিন্তু কেউ ভুল করে আসবে না, এটা ভীষণ ইজি আর ভীষণভাবে আমাদের মনে রাখতে হবে। ক্যালকাটা ইউনিভার্সিটিতে ইন্ডিয়ার মধ্যে প্রথম Psychology আসে, প্রথম ডিপার্টমেন্ট স্থাপন করেন নরেন্দ্রনাথ সেনগুপ্ত 1916 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, একমাত্র অন্তর্নিহিত শক্তি যা লিবিডো নামে পরিচিত তার কথা সর্বপ্রথম উল্লেখ করেন কে? সবার প্রথম উল্লেখ করেন কে? Sigmund Freud. ফ্রয়েডই বলেছিল লিবিডোর কথা। লিবিডো মানে কি? আমাদের এক ধরনের যৌন শক্তি যেটা আমাদের জন্মের সময় বর্তমান থাকে। আর ফ্রয়েড মনে করতেন এই শক্তিটাই বড় হয়ে আমরা বিভিন্ন পজিটিভ দিকে চ্যানেলাইজ করি, তো এর নাম দিয়েছিলেন লিবিডো, যেটা আমাদের আনকনসিয়াস মাইন্ডে থাকে। নেক্সট কোয়েশ্চেন, আর এই ভিডিওটার এটাই লাস্ট প্রশ্ন। আমাকে অবশ্যই জানাবে এই প্রশ্নগুলোর মাধ্যমে তোমাদের কতটা হেল্প হচ্ছে। তো আমি আরও চেষ্টা করব নতুন নতুন এমসিকিউ তোমাদের সামনে তুলে ধরার, যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো এক্সামের আগে। কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে যে এই ভিডিওটাতে তোমাদের কোনো হেল্প হচ্ছে কি না। ব্যক্তি মনোবিদ্যা প্রতিষ্ঠা করেন কে? ব্যক্তি মনোবিদ্যা অর্থাৎ ইন্ডিভিজুয়াল Psychology, এটা কে প্রতিষ্ঠা করেন? এটার আনসার হবে অ্যাডলার, অ্যালফ্রেড অ্যাডলার। অ্যাডলার কেন ব্যক্তি মনোবিদ্যা বা ইন্ডিভিজুয়াল Psychology স্থাপন করেছিলেন? তোমরা যখন Psychology নিয়ে পরে পড়বে কলেজে সেই সময় বুঝতে পারবে। অ্যাডলারের একটা পার্সোনালিটি থিওরি আছে, অর্থাৎ ব্যক্তিত্বের একটা তত্ত্ব আছে। সেখানে উনি বলেছিলেন আমাদের যে অর্ডারে জন্ম হয়, অর্ডার মানে হলো আমরা বাড়ির বড় সব থেকে, বাড়ির আমাদের পরে কোনো ভাই বোন যদি থাকে তাদের পার্সোনালিটি টাইপ কীরকম হবে, একজন যে সব থেকে ভাই বোনেদের মধ্যে বড়, তার পার্সোনালিটি টাইপ কী হবে? সে একটু বসি নেচারের হবে, সে ডমিনেন্ট করতে চাইবে, যে মেনলি ফ্যামিলির ফার্স্ট বর্ন, মানে প্রথম যে জন্মগ্রহণ করেছে যে বাচ্চাটা, সে রেসপন্সিবল হবে, লিডারশিপ কোয়ালিটি তার মধ্যে থাকবে। ঠিক তেমনই মিডল বর্ন যারা হয় তারা মেনলি ইন্ডিপেন্ডেন্ট হবে, পিপল প্লিজার হবে, আর তারা মেনলি সবসময় লেফট আউট ফিল করবে। আর লাস্ট বর্ন যে হবে, যে সবার শেষে জন্মগ্রহণ করবে, সে মেনলি সোশ্যাল হবে, চার্মিং হবে, আউট গোয়িং হবে, এই সমস্ত কিছু। তো এইখানে অ্যাডলার কি করেছেন, সবার আলাদা আলাদাভাবে Psychology কে ডেসক্রাইব করেছেন। এই জন্য ব্যক্তি মনোবিদ্যা বা ইন্ডিভিজুয়াল Psychology তিনি প্রতিষ্ঠা করেন। একটা জিনিস মনে রাখবে, এই যে বার্থ অর্ডার অনুযায়ী পার্সোনালিটি ডিটারমাইন করা হয়, যে কথাটা আমি বললাম, এটা কিন্তু উনি বলেছিলেন যে আমরা যেমনভাবে জন্মাই, যেরকম বার্থ অর্ডারে আমরা জন্মাই, সেটার জন্য আমাদের অনেক ইউনিক এক্সপিরিয়েন্সেস হয়, যেটার কারণে আমাদের এরকম পার্সোনালিটি তৈরি হয়। তার মানে কিন্তু এটা নয় যে প্রথম জন্মেছে তাকে বসি নেচারেরই হতে হবে, তাকে কন্ট্রোলিংই হতে হবে, সেটা কিন্তু উনি বলেননি। এই ব্যক্তি মনোবিদ্যা ছাড়াও একটা আছে অ্যানালিটিক্যাল Psychology, বা যেটাকে বলা হয় বিশ্লেষণাত্মক মনোবিদ্যা। তো এই বিশ্লেষণাত্মক মনোবিদ্যাকে স্থাপন করেছিলেন হচ্ছে ইউং। আমি এখানে লিখে দিচ্ছি, এই জিনিসটাও মনে রাখবে, এটা ভীষণ ইম্পর্ট্যান্ট, এই কোয়েশ্চেনটাও আসে, বিশ্লেষণাত্মক মনোবিদ্যার কে প্রতিষ্ঠা করেন, তো এই অপশানটা হবে ইউং। আর ব্যক্তি মনোবিদ্যাকে অ্যাডলার প্রতিষ্ঠা করেছিলেন। আজকের এমসিকিউ প্র্যাকটিস এই অবধিই থাকলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমার যদি মনে হয় এগুলো তোমার বন্ধুদের সাথে শেয়ার করা প্রয়োজন, তাহলে অবশ্যই করবে। আর এর পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেজন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।